গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। দেবু পূজা আর একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল আটটার মতন আর আজকে ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা শুরু করা যাক। চলে এসেছিলো এই কাকুটা, তারপর ওনার কাছ থেকে আমরা কিছু জিনিস কিনলাম। আর এদিকে বৌদিও চলে এসেছে, বৌদি আবার জ্যোতির জন্য কিছু জিনিস নিল। কাকুর কাছ থেকে আমি আবার দুটো গেঞ্জি নিয়ে নিলাম, আর গেঞ্জিগুলো দিলাম বেশ ভালোই ছিল, তাই দুটোই নিয়ে নিয়েছি। আর তার সাথে নিয়েছে একটা সাদা লাল কালারের ব্লাউজ, আর ছর্দি নিয়েছে একটা নাইটি, আর তার সাথে এখন যে নতুন ব্লাউজগুলো বেরিয়েছে হাকুবা, সেই হাকুবা একটা ব্লাউজ নিয়েছে। বেলায় স্নান করার পর দিদিমণিকে খাইয়ে দিচ্ছিল, আর আমি এদিকে বসে বসে আম খাচ্ছিলাম। শহরে তো আম কিনতে পাওয়া যায়, কিন্তু এই আম তো আর পাওয়া যায় না, এই আম শুধু গ্রামেই পাওয়া যায়, আর এই আমের স্বাদ একদম পুরো আলাদা। বেলায় রেডি হয়ে দুজনে মিলে বেরিয়ে পড়েছি bishnupur যাওয়ার জন্য। আর আমার একটু মনটা খারাপ ছিল, কারণ বাপের বাড়ি ছেড়ে যাচ্ছি, আর বাপের বাড়ি ছেড়ে গেলে সব মেয়েরই একটু মন খারাপ হয়। যাচ্ছিলাম আর ভাবছিলাম সেই একই রাস্তা, আবার কবে আসবো এই রাস্তা দিয়ে কি জানি। তারপরে আমরা দুজনে মিলে ঢুকে পড়েছিলাম বনলতার, এখান থেকে আমরা কিছু খাবার নেবো। বরমশাই রাস্তায় আস্তে আস্তে আমাকে বলছিল যে কিছু খাবে নাকি, আমি বললাম যে না কিছু খাবো না, কালকে তো রিসেপশন ছিল তাই অনেকটাই রিচ খাওয়া হয়ে গেছে, এতটা তো রিচ খাওয়া উচিত নয় কারণ অপারেশন হয়েছি, আর আমার তো রিচ খাওয়া একদমই পুরোপুরি বন্ধ, তবুও হালকা করে কালকে খেয়ে নিয়েছিলাম, তাই আজকে বললাম যে আজকে কিছু খাবো না। হঠাৎ করে মনে পড়ে গেল যে আমাদের ঘরে একটা বাচ্চা রয়েছে, সে আসলেই জিজ্ঞাসা করবে যে মামি আমার জন্য কিছু খাবার আনো নি, তাই আমরা দুজনে মিলে চলে এসেছি বনলতায়। তাই আসার পর বড়মশাই বললো যে বনলতায় নাকি মিক্স চাউমিনটা খুব সুন্দর বানায়। যে আমি বললাম ঠিক আছে তাহলে এক প্লেট নিয়ে নাও, আর বনলতার চাউমিন তো এক প্লেট নিলে অন্তত চারজন খেতে পারবে। কীভাবে এই বনলতায় খাবারের দামটা বেশি নেয়, তবে হ্যাঁ খাবারের দামটা বেশি নেয়, তবে কোয়ালিটিটাও সেরকম ভালো আর পরিমাণেও কিন্তু অন্য দোকানের থেকে বেশিই দেয়। তারপরে আমরা দুজনে মিলে চাউমিনটা নিয়ে বেরিয়ে পড়েছি, আর বেরোনোর সাথে সাথেই জঙ্গলে ঢুকে পড়েছি, কারণ বনলতাটা তো একদম জঙ্গলের পাশেই, ওর জন্য বনলতা থেকে যেই বেরিয়েছি একদম জঙ্গলে ঢুকে পড়েছি। তোমরা হয়তো ভাবছো যে আমি কোন বাচ্চার কথা বললাম, আরে অতনুর কথা বললাম। আমি যখনই ওদের বাড়িতে যাই তখনই আমাকে বলে যে মামি কিছু এনেছো নাকি, তাই আমি ওদের বাড়িতে যখনই যাই ওর জন্য খাবার নিয়ে যাই। অতনু তো এখন অনেকটাই ছোট রয়েছে, আর মানুষ যাকে সবথেকে বেশি ভালোবাসে তার কাছে এই আবদারগুলো করে। অতনুকে বললে হবে আমি তো এত বড় হয়ে গেছি আর আমার তো বিয়েও হয়ে গেছে, কিন্তু আমার এই অভ্যেসটা এখনও রয়ে গেছে। আমি যখনই বাপের বাড়িতে যাই তখনই দেখি যে বাবা ব্যাগে করে কী খাবার এনেছে, এমনকি বাড়িতে যখন থাকি তখনই দেখি যে বরমশাই কী খাবার এনেছে। এই অভ্যেসটা কম বেশি সবার মধ্যেই আছে, কেউ স্বীকার করে আর কেউ স্বীকার করে না। সাথে কথা বলতে বলতে জঙ্গলে দেখো সন্ধে নেমে গেছে, আর আমরা যখন রুমে যাব তখন পুরো রাত হয়ে যাবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবে। দেখা হচ্ছে খুবই শীঘ্রই পরবর্তী ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা সবাইকে।